কি গো, কালকে কোরবানি ঈদ, এখনো গরু কিনলা না?
কি কালকে ঈদ?
তোমার কিছু মনে থাকে না?
আচ্ছা আমি দেখতাছি, তুমি যাও। কোরবানি ঈদ আয়া পড়লো, অন গরুটাই কিনতালাম না, সমাজে কেমনে মুখ দেখাইয়াম? স্যারা রাখছি কি লিগা, স্যারা আমারে কইল না সে নিদায়া পড়ছে। একটা ডাক দেই গা। কিরে টক্কা, কই গেলি তুই?
কিসে স্যার?
কিরে কালা বলে কোরবানি ঈদ, তুই আমার কইছস? আমার তো গরু কিনা হয়েছে না, এখন সমাজে কেমনে মুখ দেখাইয়াম?
কি কেন স্যার, কালকে ঈদ, আমি নিজেই তো জানি না। হ্যাঁ রে
তাইলে আর কি আর আর আজাই গরু একটা গরু কিনা লই গিয়া।
স্যার, গরু পাবেন করতে ঈদের আগের দিন কি গরু জমে?
আস্তে কো আস্তে কো, এলাকার মানুষ শুনবো। আমি ফরাজি যখন গরু কিনছি না, এটা যদি মানুষ শুনে এলাকার থাউন যাবো। পারলে বুদ্ধি দিয়ে একটা গরু হন কই পাই।
স্যার এখন তো অনলাইনে যুগ, অনলাইনে অর্ডার করেন, আজকাল অনলাইনে গরু পাওয়া যা।
ইসি রে, হগলে একটা ভালো কথা কইছস। আচ্ছা তুই যা, আমি দেখতাছি। দেখি অনলাইনে গরু পাই কিনা। ভালো দেখে একটা গরু কিনতে হইব, যাতে এলাকার মানুষ কয় ফরাজি সাহেব একটা গরুই কিনছে। পছন্দ হয়েছে না একটাও? না, এটার দাম বেশি। তিন লাখ টাকা গরু কিনলে তেল বাড়ি চালান সবই যাইব। কম টাকা একটা গরু কিনাম বড় সাইজের মধ্যে, আর এলাকার মানুষ কইব না ফরাজি সাহেবের টিহা আছে। এই পাইছি পাইছি, ডিসকাউন্টের গরু পাইছি। ডর বাংলা ডট কমের মধ্যে গরু পাওয়া যা, তা আবার পঞ্চাশ হাজার টিয়া। এই গরু যদি পঞ্চাশ হাজার টিয়া আনি তাহলে এলাকার মানুষের তিন লাখ টিয়া কোন যাব। এই গরুটা যদি লইতারি ভালাই হইব। বাহ, ডর বাংলা ডট কম এতই ফার্স্ট, দুই ঘন্টার মধ্যে এই গরু দিয়ে দিব, ভালাই।
ও বাবা, শেষ আমি, বাবা রে।
এ ভাই, এ ভাই, এদিকে এদিকে, এ ভাই এদিকে আইন।
কি সে তোর তাকে দেখছি না, তুই কেডা? আরে ডাক্তার কে?
শালাই কি মালমুল খাইছে?
হ্যাঁ কথা না কিসে?
দূর মিয়া, মালমুল খাইছুন নাকি? দেখতে তো এরমই দেখা যা। যাই হোক, ফরাজি সাহেবের বাড়ি কোনটা? একটা পার্সেল আছেন।
ও প্রায় হিসাবে গরু অর্ডার দিছিন?
হ, অর্ডার দিছিন একটা গরু। গিয়া কইন ফরাজি সাহেব রে, গরু আনছি, গরু নিবার লাইগা যাই।
স্যার গরু আইছে অনলাইনেতে।
কি কস? ছাতিটা বাইর হর, আইতাছি। গরুটা আয়া পড়লো, ভালো হইলো, যাই লই গিয়া। কো বেড়া কো?
হুই যে।
ওই এদিকে।
আসসালামু আলাইকুম ফরাজি সাহেব, আমার গরু আনছি।
ওয়ালাইকুম আসসালাম। গরু কো?
আরে ফরাজি সাহেব,
ওই বেড়া, ফরাজি সাহেব মানে? স্যার বল। বিয়াদব।
সরি স্যার, আমার ভুল হয়েছে, বেয়াদবি মাফ করবেন স্যার। বিষয়টা হয়েছে কি স্যার, পার্সেল আনছিলাম।
পার্সেল আনছস, পার্সেল দি, এত কথা কসকে?
বিষয় হয়েছে স্যার, পেমেন্ট পুরোটুকু করেন নাই, তো পেমেন্ট পুরো করে দিন, তাহলে আপনার পার্সেল দিয়ে যেতে পারবো আমরা।
ও আচ্ছা, দিতেছি আরো। দেখছা পঞ্চাশ হাজার হয়েছে নাকি?
হ স্যার হইছে।
দেখেন ট্যাগ আছে নাকি?
স্যার এক মিনিট দেখতেছি, দূর অন্ধকার বাসা। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আসছি আসছি, দিচ্ছি স্যার, এখনই দিচ্ছি আপনার পার্সেলটা।
খারো, ফরাজির গরু আনছস, তোরা যদি খুশি না হরি এলাকা মানুষ খারাপ কইতো না। তোরা কত দের লাগবো?
স্যার এক হাজার দিলে হবে।
তুই ফরাজির গরু আনছস, নে তোরে পনেরোশো দিলাম,
Thank you sir. Sir parcel এখনই আনতেছি স্যার, গরুটা আনতেছি।
যা তাড়াতাড়ি গরু লইয়া দেখাই আম সবাই রে।
আরে বেটা চল, সামনে ফরাজি সাহেব দাঁড়ায় রয়েছে। Sorry sir.
কিরে গরু আনবার গেল, ও না আয় না কিয়া, কই গেল
স্যার? হুই যে।
স্যার এই যে গরু নিয়ে আসছি আপনার, যেটা অর্ডার করছিলেন অনলাইন থেকে স্যার।
গরু কো? কিরে এটা কি দিনের বেলা কিছু খাইছে নাকি? এ বেটা ফাইজলে রস, আমার গরু দে।
এই যে স্যার আপনার গরু।
আসসালামু আলাইকুম। এইটা গরু।
Sir sir sir.
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends.